দেখো, আমাদের ধার পাশে একটা হাই ভোল্টেজ কাড়া লড়াই পেরে এলো, যেমন সন্তোষ মাহাতো 4টা 51। তা আমরা বলি ওর থেকে কিছু কম নাই হবো। আমরা মোটামুটি যে আমাদের যদি আমাদের বড় কাড়াই হয়, তা আমরা বলছি যে ওর পিছনে যাব।
মানে একদম জিনিসটা হচ্ছে মানাড়া মিশে ঘেসে ঘেসে
হ্যাঁ। হ্যাঁ, মানে এটা আমাদের একটু সেই রাগ লাগছে হইলো। তাই জন্য আমরা কি বলি যে আমাদের বড় কাড়া হলে আমাদের 3টায় 51 আছে, এই বছর নাই আটাতে পারলে কিন্তু আর বছর আটাবই।
আমাদের 1 নম্বর কাড়া প্রাইস থাকছে 51,000 টাকা। এইটা আমাদের বড় কাড়া, কাড়াটা হচ্ছে শালডি হারাধন মাহাতো। আমাদের 2 নম্বর কাড়ায়ও 51,000 থাকছে। এই কাড়াটা হচ্ছে বনমালী মাহাতো আরাহাসা। আর 3 নম্বর কাড়া, এইটা তো 51,000 প্রাইস থাকছে। এই কাড়াটা হচ্ছে আমাদের মিসিডি সন্তোষ মাহাতো। আর 4 নম্বর কাড়া, এইটা আমার নিজের কাড়া, এইটাতে থাকছে 31,000। আর 5 নম্বর কাড়া, এটা আমার, এটা হচ্ছে 10,000 প্রাইস। 6 নম্বর কাড়া, এটা আমাদের দিলীপ দা, দিলীপ মাহাতো মানাড়া, এটাই থাকছে 10,000।
কেমন নেবেন বলুন?
জোরটা লাগনি কাড়া লিব, দেখো লড়াই দেখাতে হবে তো দর্শককে।
ওপেন চ্যালেঞ্জ মানে যে কেউ নাম দিতে পারে লাগনিগুলা, মানে কারো বাছা বাছি নেই।
এইখানের আগে মানে এই
এখানের আগে এই সালে ইহে লাগাইছি বিন্দুটি।
বিন্দুটি, সেখানে ফলাফল কি হয়েছে?
ফলাফল জয় আছে।
কত নম্বর কাড়ার সাথে?
1 নম্বর।
1 নম্বর।
আমরা তো এই যে দুটো ওপেন চ্যালেঞ্জ দেওয়া আছে, এরপর যারা হয়তো বাইরে বলছে যে আমরা জোড়া পাচ্ছি নাই, হ্যাঁ, সেই ব্যক্তিগুলো আমাদের দিকে যেমন আসে আর কি।